টালিউডের জনপ্রিয় অভিনেত্রী madhumita সরকার বলিউডে পাড়ি দিচ্ছেন। শুধু তাই নয়, মুম্বাইয়ের পাশাপাশি বাংলার পাখির উড়ার ইচ্ছা দক্ষিণী ইন্ডাস্ট্রির আকাশেও। ফলে তিনি যে আর কেবল টালিউডে নিজেকে সীমাবদ্ধ রাখতে চাইছেন না সেটা বলাই বাহুল্য। হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদন অনুযায়ী madhumita সরকার একটি বলিউডের সিনেমার জন্য মনোনীত হয়েছেন। সিনেমাটির জন্য অডিশন পর্ব শেষ, এবার পালা প্রস্তুতি শুরুর। সেখানে গিয়ে তিনি এই সিনেমাটির জন্য ওয়ার্কশপ করবেন এবং ভাষার প্রশিক্ষণ নেবেন। জানা যায় কেবল এটিই নয়, আরও একটি হিন্দি ওয়েব সিরিজের জন্য তিনি প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন। তবে সেই কাজ তিনি পাচ্ছেন কিনা নির্ভর করবে অডিশনের উপর। ফলে বোঝাই যাচ্ছে মুম্বাইতে তিনি পুরোদমে কাজ নিয়েই যাচ্ছেন। কিভাবে বলিউড কাজের সুযোগ এলো এই বিষয়ে তিনি সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, বলিউডে কাজ করার ইচ্ছে ছিল, কিন্তু কখনো নিজে থেকে মুম্বাইতে গিয়ে কাজের চেষ্টা করিনি। তবে আমার সিনেমা চিনির একটি রিল ভাইরাল হয়েছিল, সেটাই পরিচালক দেখেন, তারপর আমার সঙ্গে যোগাযোগ করেন। এই প্রসঙ্গে অভিনেত্রী আরও জানিয়েছেন, আমি যে ভাষার কাজ দেখি সেখানে কাজ করার ইচ্ছে আমার আছে। অন্য ভাষায় কাজ করা অবশ্যই একটা চ্যালেঞ্জের ব্যাপার। আর কেরিয়ারে এখন যে পর্যায়ে দাঁড়িয়ে আছি তাতে এই চ্যালেঞ্জ আমার ভালো লেগেছে। তবে আমি বাংলা ছাড়ছি এমনটা নয়। এই কথাটা বললে তাতে অনেকটা দায়িত্ব ঔদ্ধত্য থাকে। আমি কখনই সেটা বলবো না।